রুটি পরোটা রোজ রোজ খেতে ভালো না লাগলে নিরামিষ এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। আর একবার বানালে রুটি পরোটা আর খাওয়ার কথা ভুলেই যাবেন, এই রেসিপিটাই বারবার বানিয়ে খাবেন। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা ইউনিক রেসিপি নিয়ে। খেতে কিন্তু দুর্দান্ত, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ মতো সুজি নিয়েছি। আর সুজিটা দেখুন 10 টাকার যে সুজির প্যাকেট হয় সেই সুজির প্যাকেট থেকেই আমি কিন্তু 1 কাপ মতো সুজি নিয়ে নিয়েছি। এবারে এখানে একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি, সেই মিক্সির বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো সুজি। আর যে কাপ মাপ করে আমি 1 কাপ সুজি নিয়েছিলাম ওই কাপের মাপ করেই এখন আমি 1.5 কাপ জল নিয়ে নেব। অর্থাৎ সুজি যতটা দেবেন তার ডবল কিন্তু এখানে জল দিতে হবে, কারণ এই ব্যাটারটা একদম পাতলা করতে হবে। তার জন্য প্রথমে দেখুন 1 কাপ দিলাম, তারপর আবারও হাফ কাপ দিলাম, অর্থাৎ 1 কাপ সুজির জন্য 1.5 কাপ মতো জল দিয়েছি। অবশ্যই এই জলের পরিমাপটা আপনারা একটু লক্ষ্য করবেন। দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করেছি। দেখুন সুজির পেস্টটা ঠিক এই রকমভাবে তৈরি করে নিতে হবে, একদম পাতলা করে এই সুজির পেস্টটা তৈরি করতে হবে। এখানে একটা পাত্রর মধ্যে আমি এখন সুজির পেস্টটা ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ পেস্টটাই দেখুন আমি এখন একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে এই সুজির পেস্টটাকে আমি যেহেতু পেস্ট বানিয়ে নিয়েছি, এটাকে একটু রেস্টে রেখে দিতে হবে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো। তো এটা রেস্টে থাক। আমি এখানে একটা হামানদিস্তার মধ্যে সামান্য পরিমাণে আদা আর একটা কাঁচা লঙ্কাকে টুকরো করে দিয়ে দিয়েছি। আর আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে কিন্তু এইভাবে একটু থেতো করে নিচ্ছি। এখানে কিন্তু বাটা আদা দিলে চলবে না, এইভাবে আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু কিন্তু থেতো করে নিতে হবে। এবারে গ্যাসের ওপরে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু খুব ভালো করে গরম হয়ে গেলে এই যে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কার সেটা আমি দিয়ে দিলাম। এবারে ওই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নেব আদা আর কাঁচা লঙ্কাটাকে। ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করি। আর আদা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে কিছু উপকরণ দেব। তো অবশ্যই একটু ভাজা হয়ে যাক। তো এখন দেখুন সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটা ম্যাগি মশলার সম্পূর্ণটাই 1 প্যাকেট দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, তার জন্য খুবই সামান্য অল্প পরিমাণ কিন্তু আমি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি।
আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝালটা একটু দেখে শুনে দেবেন। তো এখানে দেখুন মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলাম, আবার একটুখানি জল দিয়ে দিলাম। দিলে মশলার একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। যে গুঁড়ো মশলাগুলো দিয়েছি যাতে না কাঁচা গন্ধ করে তার জন্য কিন্তু একটুখানি জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। তো এখন দেখুন মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে। আর এখানে বড় বড় দুটো আলুকে আমি আগে থেকেই সেদ্ধ করে এইভাবে মেখে রেখে দিয়েছিলাম। সেই মেখে রাখা আলুটাও এখন ওই কড়াই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তা ফ্রাই প্যানের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে আলুটাকে ওই মশলার সঙ্গে নাড়াচাড়া করে আমি একটা সুন্দর পুর তৈরি করে নিচ্ছি। আর আলুর পুরটা দেওয়ার পর দেখুন এইভাবে কিন্তু স্প্যাচুলা দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটা যেহেতু আমি আগে থেকেই কষিয়ে নিয়েছিলাম তার জন্য মশলার কোনো রকম গন্ধ এখন ছাড়বে না। শুধুমাত্র আলুটাকে দিয়ে খুব ভালো করে এই মশলার সঙ্গে আলুটাকে মাখিয়ে নিতে হবে। আর এখন দেখুন আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে বিট লবণ। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি কিন্তু প্রথমে কোনো লবণ দেইনি, তার জন্যই আমি বিট লবণটাই ইউজ করলাম। বিট লবণ দিলে খেতে বেশ ভালো লাগবে, একদম এর টেস্টটা অন্যরকম লাগবে। তার জন্য চেষ্টা করবেন এখানে বিট লবণটাই দেওয়ার। আর ওপর থেকে একটু ধনে পাতা কুচো ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচোটাকে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলুর পুরটা দেখবেন একটা সময় কিন্তু এই প্যানের গা ছেড়ে চলে আসবে, তখনই জানবেন পুরটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো এই পর্যায়ে দেখুন পুরটা সুন্দর তৈরি হয়েছে, দেখুন একদম প্যানের গায়ে জড়িয়ে যাচ্ছে না, সুন্দর একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। তো এখন আলুর পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। এবারে এই পুরটাকে নামিয়ে নেওয়ার পালা। তো এবারে আমি একটা প্লেট নিয়েছি, প্লেট নিয়ে এই পুরটাকে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি আর সম্পূর্ণটা এইভাবে মিলিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখুন সম্পূর্ণ পুরটাই কিন্তু আমি তোলা হয়ে গিয়েছে। আর একটু স্প্যাচুলা দিয়ে এইভাবে ছড়িয়ে আমি দিচ্ছি যাতে তাড়াতাড়ি পুরটা ঠান্ডা হয়ে যায়। আর এখন দেখুন 10 মিনিট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখুন সুজির ব্যাটারটা ঠিক ঘনত্বটা এইরকম হবে। আর তার আগে একটু চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এইভাবে আমি দেখে নিচ্ছি যে ব্যাটারটা ঠিক আছে কিনা। তো এখন দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ফুলেও গিয়েছে। আর এবারে এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। বানানো খুবই সোজা, একবার দেখলেই আপনারা অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর একটু দেখুন সামান্য অল্প পরিমাণে গ্রেট করে রাখা গাজর, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ধনে পাতার কুচো। আপনারা চাইলে অন্য কোনো সবজি অবশ্যই ইউজ করতে পারেন, তবে গ্রেট করা যায় এরকম সবজি এর মধ্যে দেবেন। তো এইভাবে দেখুন সব কিছু দেওয়ার পর ভালো করে একটা হ্যান্ড মিক্সি দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর লবণটাও দিয়েছি, লবণটা যেহেতু তলায় বসে না থাকে তার জন্য খুব ভালো করে এইভাবে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আর এখন দেখুন গাজর আর ধনে পাতা আর লবণটা দিয়ে খুব ভালো করে এইভাবে ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। আর এইভাবে দেখুন অবশ্যই একটু ফেটিয়ে নেবেন, তাহলে দেখবেন সব কিছু সুজির ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। আর এখন দেখুন গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে দেখুন একটু সামান্য এক চিমটে তেল দিয়েছি। এই রেসিপিটা বানানোর জন্য একদম তেলের বেশি প্রয়োজন হয় না। একটু তেলটা দিয়ে এইভাবে ব্রাশ করে নিলাম। এবারে যে সুজির ব্যাটারটা আমি তৈরি করেছি সেখান থেকে ব্যাটারটা দেওয়ার আগে এইভাবে একটু ভালো করে একটা চামচ দিয়ে নাড়িয়ে নেবেন। তারপরে এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে এই প্যানটাকে ধরে এইভাবে ঘুরিয়ে দিলেই দেখবেন সুন্দর রাউন্ড হয়ে যাবে, একদম গোল হয়ে যাবে, যেহেতু ব্যাটারটা খুবই পাতলা তার জন্য। তো এখন দেখুন ওপর থেকে সুন্দরভাবে শুকনো হয়ে এসেছে। এবারে দেখুন আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম এখন ঠান্ডা হয়ে গিয়েছে। পুরটা একদম মাঝ বরাবর এইভাবে সাইজ করে দিয়ে দিলাম। আর একটা স্প্যাচুলা দিয়ে দেখুন অটোমেটিক প্যানের গা থেকে ছেড়ে চলে আসবে। এইভাবে আস্তে করে তুলে এইভাবে ফোল্ড করে নিতে হবে বন্ধুরা। একটা সাইড এইভাবে মুড়ে নিচ্ছি, অপর সাইডটাও আমি ঠিক তুলে এইভাবেই মুড়ে নেব। তো দেখুন একদম কিন্তু সুন্দরভাবে প্যানের গায়ে থেকে ছেড়ে যাচ্ছে, একটুও জড়িয়েও যাচ্ছে না, লেগেও যাচ্ছে না। আর এইভাবে অপর সাইডে মুড়ে দেবো দিয়ে ঠিক এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন। টিফিন রেসিপিটা খেতে এত ভালো লাগে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাড়িতে থাকা উপকরণ দিয়েই দেখবেন এইগুলো ঝটপট তৈরি হয়ে যাবে। বানানো খুবই সোজা বন্ধুরা, মাত্র 10 থেকে 15 মিনিট হাতে থাকলেই চটপট এগুলো বানানো হয়ে যায়। তো এখন দেখুন একটা আমার টিফিন রেসিপি রেডি হয়ে গিয়েছে। একই রকমভাবে আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবার একটু তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা একটু প্যানের গায়ে এভাবে ব্রাশ করে নিয়ে আবার এক হাতা পরিমাণ ব্যাটার আমি দিয়ে দিলাম। ব্যাটারটাকে দেওয়ার পর এইভাবে প্যানটাকে ধরে ঘুরিয়ে দিলেই সুন্দর গোল হয়ে যাবে। আর গোল হয়ে গেলেই দেখবেন অটোমেটিক ওপর থেকে শুকনো হয়ে যাবে। তো এখন দেখুন শুকনো হয়ে আসছে ওপর থেকে। এবারে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম এরকম মাঝ বরাবর দিয়ে দিলাম। আর দিয়ে দুটো সাইড এভাবে ফোল্ড করে নেব, যেমন প্রথমটা করেছিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি 2 থেকে 3টা কিন্তু আমি বানিয়ে দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে অন্য একটা চামচেরও সাহায্য নিতে পারেন। আমি কিন্তু হাতের সাহায্যেই দেখুন এইভাবে ধরে মুড়ে নিচ্ছি। এতে যেমন দেখতে ভালো লাগে, খেতেও দারুণ লাগে বন্ধুরা। তো এইভাবে মুড়ে নেবেন। মুড়ে নিয়ে দেখুন একটা টিফিন রেসিপি আমার কিন্তু রেডি হয়ে গেল আবারও। তো দেখুন বানানোগুলো খুব সোজা না, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবে। এইভাবে আরেকটু উল্টা দিকে উল্টে দিলাম, দিয়ে দুটো পাশে একটু ভালো করে সেঁকে নেব। আর এই টিফিন রেসিপিগুলো বানানোর জন্য তেলের কিন্তু একদম প্রয়োজন হয়নি, এক ফোঁটা তেল দিয়ে কিন্তু সুন্দর করে এই টিফিন রেসিপিগুলো তৈরি হয়ে যাচ্ছে। দেখুন ঝটপট।
বানানো এতটাই সহজ বন্ধুরা। একই রকমভাবে আমি আবারও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাকিগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নেব। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহ দেয়। আমার নতুন এবং পুরাতন বন্ধু যারা রয়েছেন তারা প্রত্যেকেই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, যার জন্য আমি আজকে এই জায়গায় এসে পৌঁছাতে পেরেছি। আর আমার প্রত্যেকটা রেসিপি কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি তৈরি করি, যেগুলো কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারে। তার জন্য আমি কিন্তু কোনো রকম আহামরিভাবে রেসিপি তৈরি করি না, সবাই বানাতে পারবে ঠিক সেই রকম রেসিপি আমি তৈরি করার চেষ্টা করি। আর এখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আবারও একটা তৈরি হয়ে গেল। এগুলো বানানো খুবই সোজা, যে কেউ আপনারা বানিয়ে নিতে পারবেন একবার যদি দেখে নেন। বানানোর জন্য শুধুমাত্র সুজি আর আলু আর একটু সবজি থাকলেই হয়ে যায়। দেখুন একদম খুব কম তেলে, এক ফোঁটা তেল দিয়ে কিন্তু এই টিফিন রেসিপিগুলো তৈরি হয়ে যাচ্ছে। এতটাই সুন্দর হয়েছে দেখতেও, দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি বাকি সবগুলোই বানিয়ে নেব অফ ক্যামেরাতে। তো দেখুন সবগুলো এখন তৈরি করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে সাজিয়েছি। এগুলো খাওয়ার জন্য কোনো রকম সস বা তরকারি কোনো কিছুরই প্রয়োজন হবে না, যেহেতু ভেতরটা পুরো আলুর পুরে ঠাসা, একদম পুরে ঠাসা টিফিন রেসিপি। রোজ রোজ তো আমাদের রুটি পরোটা খেতে ভালো লাগে না, তো এই রকম যদি একটা রেসিপি থাকে তাহলে কিন্তু দারুণ হয় বন্ধুরা। একবার হলো আপনারা ট্রাই করবেন, আর বাচ্চাদের টিফিন বক্সেও আপনারা এইরকম বানিয়ে দিতে পারেন। তো আমি একটু ভেতরটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখলেই আপনারা বুঝতে পারবেন যেটা কতটা সুন্দর, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ সুন্দর লাগে। তো একবার হলো অবশ্যই ট্রাই করবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে না। তো আজকের মতো আমি আসি, টাটা, বাই বাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।